আজ কিন্তু আমি সকাল সকাল স্নান করে নিয়েছি দেখো। আর এখন আমি রান্না করব বাড়ির, তার জন্য কিন্তু বাগানে ওলকপি তুলতে এলাম। আর আমাদের মাঠে আজকে ধান ঝাড়ানো হচ্ছে, সেই জন্য মা আর বাবা সেই সকাল থেকেই আছে, আর একজন লোকও হয়েছে, তাই দুপুরে রান্নাটা আমাকেই করতে হবে। আর বাগানের দেখো টাটকা ওলকপি তুলে নিয়েছি। আর এই ওলকপিগুলো তো কিন্তু বাবা একদমই তুলতে দেয় না, গুনে রাখে <laughs> যে আমাকে আর মাকে তো বলে একটাও তুলবে না, যখন বড় হবে তখন দেবো, কিন্তু তার মাঝে আমি আর মা তুলে নিয়ে রান্না করি। আর আজকে দুটো ওলকপি নিয়েছি, আর এদিকে তো মাছও নিয়েছি, আর মাছগুলোকে নুন হলুদও মাখিয়ে রেখে দিয়েছি সাইডে। আর ওলকপি দিয়ে ঝোল বানাবো। আর তাছাড়া তো ডাল, মাছের মাথা একটা আছে, ওই যে চাম্পাহাটি গেছিলাম আগের দিন কিন্তু কিনে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেই মাছের মাথা দিয়ে ডাল বানাবো। আর এদিকে মাছটা যে নিয়েছি সেই মাছটা কিন্তু কচির জন্য, মানে আমার ছেলের জন্য ওলকপি আলু দিয়ে ঝোল বানাবো। আর একটা তো ভাজা করতে হবে ভেবেছিলাম, বাবা বলেছিল মূলো ভাজা করবে, কিন্তু ভাবলাম যে না, মূলো ভাজা দিয়ে আর ডাল দিয়ে শুধু খাওয়া যাবে না, তাই একটু চচ্চড়ি বানাবো, মানে বাঁধাকপি টপি আছে তাই চচ্চড়ি বানাবো, তাহলে বেশ ভালো লাগবে। তো এই হচ্ছে আমাদের দুপুরে রান্নাবান্না। আর এখন দেখো এই যে ডালটা সিদ্ধ করে নিলাম, আর ওদিকে মাছের মাথা তো আগেই ভেজে নিয়েছি। আর এদিকে দেখো কুট্টুসকে স্নান করানোর পরে ওকে নতুন জামা পরিয়ে দিয়েছি। আর ও এখন, আমি এখন তো তোমাদের সাথে ভয়েস ওভারে কথা বলি, সেই জন্য একটু ইশারায় কথা বলতে হয়, সেই জন্য ও কিন্তু সেমভাবে ওই একই রকমভাবে একটু অঙ্গভঙ্গি দেখিয়ে চলে গেল। তো দেখো এখন পাঁচ ফোড়ন আর তেজপাতা আর দিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে একটু ভেজে নিলাম। তারপরে আদা রসুন দিয়ে এই যে মাছের মাথা যে ভাজা রয়েছে সেটা, আর মাছের মাথা কিন্তু বেশ অনেকটাই ছিল, সে ভাজার পর <laughs> সবাই একটু একটু করে খেয়ে খেয়ে অনেকটাই কমে গেছে, মানে ডালে যখন দিই সে তার অর্ধেকটাই আছে। তো যাই হোক ওই দিয়েই ডাল হবে। তো এখন নুন দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো, মানে শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে বলে একটু গুঁড়ো লঙ্কা দিলাম, কুট্টুস তো আবার খাবে না যদি ঝাল হয়, তাই সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। আর একটু গরম মশলা দিলেও ভালো হতো বা ভাজা মশলা, কিন্তু এই মুহূর্তে আর কিছুই দিলাম না, কারণ দেরিও হয়ে গেছে, আমি তাড়াহুড়ো করছি আবার villstory রান্নাবান্না করবো বলে। আর একটু ডালটাও চেখে দেখলাম, বেশ ভালোই হয়েছে কিন্তু। গরম গরম শীতের সময় তো যে কোনো খাবারই ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একদম ভালো লাগে না। আর তারপরেই দেখো এই যে আবার চলে এসেছি আমার villstory রান্না করার জন্য। আর আজকে আমি পিঠে বানাচ্ছি, সরু চাকলি পিঠে, আর সেটা কিন্তু শিলনোড়াতেই বেটে, মানে চালটাকে বেটে নিয়ে তারপরে কিন্তু সরু চাকলিগুলো বানালাম। আর দেখো বেশ সুন্দর হয়েছিল কিন্তু। তোমরা যারা আমার villstory চ্যানেলটা দেখো তারা অবশ্যই দেখবে, ওখানে কিন্তু এই সরু চাকলি পিঠাটার রেসিপি দেওয়া রয়েছে। তো যাই হোক, আর রাত্রেবেলা আবার চলে এসেছি রান্না করার জন্য। সেই রাত্রে মানে দেখো তিনবারই শুধু রান্নাবান্নাই চলছে। তো রাত্রে কিন্তু মাংস হয়েছে, কাকাকে আনতে দেওয়া হয়েছিল, কাকা বলল যে আজকে একটু মাংস হোক, বেশ ভালোই লাগবে, কারণ মাঠে কাজ হয়েছিল আর কাদা মারা, মানে ধান ওঠার পরে ওটাকে আমরা বলি কাদা মারা খাওয়া, তো সেই ধান ওঠার পরেই বাবা বললো ঠিক আছে তাহলে আজকে খাওয়ানো হোক, মানে খাওয়াবো মাংস। তাই রাত্রেবেলায় কিন্তু মাংস হলো। আর দুপুরে একটুখানি তরকারি ছিল, সেই তরকারিটাও মা দিয়ে দিয়েছে। আর তারপরে দেখো কুট্টুস একটু পড়াশোনা করছিল, তারপরে আমার হাতে খুব যন্ত্রণা হচ্ছিল বলে ও হাত কী করে দেখো ম্যাসাজ করে দিচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।